হে এভরিওয়ান, আমি অনন্যা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার ননদের বিয়ের ডেট ঠিক হয়ে গিয়েছে, তাই আমি আজ আসছি শ্বশুরবাড়ি। তো এটা রাস্তারই একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই হলো শ্বশুরবাড়ি গ্রামের রাস্তা। প্রায় তিন ঘন্টা জার্নি শেষে বাসায় এসে পৌঁছলাম। আর বাসায় আসলে অনেক সকালেই বের হয়েছিলাম বাসা থেকে, তাই শ্বশুরবাড়িতে পৌঁছাতে খুব বেশি একটা লেট হয়নি।
ভাই, এত লাল ডিম দেখে আমার নিজেরই লাগে।
ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, এরপরে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর মা খেতে দিল, মানে শাশুড়ি মা খেতে দিল। সকালের খাবারে ছিল পেঁয়াজের কলি ভাজা আর বাড়ির চীনা হাঁসের ডিম ভাজা। ডিমটা এত লাল ছিল, আমি তো দেখে ভাবছিলাম যে এত লাল কেন। তো আমার শাশুড়ি মা বলছে যে চীনা হাঁসের ডিমের কুসুমটা অনেক বেশি লাল।
ঠিক আছে জেঠিমা, নিয়ে যাব।
যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে মায়ের পাশে গিয়ে একটু বসলাম, মায়ের সাথে গল্প করলাম। আর পাশের বাড়ির জেঠিমা এসেছিল, তার সাথেও কিছুটা গল্প করলাম। আর এই দেখো বিয়ে বাড়ির ডেকোরেশনের কাজ চলছে। যাই হোক, পাশে বসাতে মা বলল আখের গুড়ের কিছুটা টুকরো আছে, সেটা খাবা নাকি বলে হাতে দিয়ে দিল। বললো যে খাও, দেখো ভালো লাগবে। আর আমার কাকি শাশুড়ির দুটো মেয়েও এসে বসেছিল, তারা অনেক ছোট। যাই হোক, এরপরে রুমে এসে ভাবলাম একটা সেলফি নিয়ে রাখি, শ্বশুরবাড়িতে আজ প্রথম আসলাম। প্রায় ঘন্টাখানেক পর মনে হলো আহারে, আজকে তো সকাল থেকে আমি একটুও চা খাইনি। তারপর চলে এলাম রান্নাঘরে চা করতে। তো এই জন্য প্রথমে ইন্ডাকশনটাকে চালু করে নিয়ে জল ফুটাতে বসিয়ে দিলাম। আর আমি যেহেতু পাউডার দুধের চাটাই বেশি পছন্দ করি, আর পাউডার দুধটাকে আমি একটু আলাদাভাবে গুলিয়ে নিই, তাই একটা কাপে কিছুটা পরিমাণে পাউডার দুধটা গুলিয়ে নিয়ে জল ফুটিয়ে গেলে সেই জলটা দিয়ে কিছুটা দুধ গুলিয়ে রেখে দিব।
হ্যাঁ, ঢুকাও।
আর সেই জলে এরপরে একে একে চিনি আর চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে আগে থেকে গুলিয়ে রাখা সেই দুধটা দিয়ে দিলেই হয়ে গেল আমার দুধ চা।
সুন্দর লাগে কিন্তু দেখাই।
আর এপাশে আমার ননদ ছোট ছোট কৌটোর মধ্যে মশলাগুলো ঠিক করছিল, তাই ভাবলাম ওর একটি ক্লিপ নিয়ে রাখি। ও খুবই মজা পায় আমার এসব ভিডিও করা দেখে। যাই হোক, আমি অনেক মজা করতে করতেই ভিডিও করি। এরপরে আমার চাটা হয়ে গেল।
তোমরা বিয়ে বাড়ি একটু চাটা দিতে হবে না?
এরপরে চাটাকে নামিয়ে নিয়ে আমি আবার চলে গেলাম মায়ের কাছে। গিয়ে দেখি মা এখন দুপুরে রান্নার আয়োজন করছে। দুপুরে আজ হবে আলু আর নারকেল কোড়া দিয়ে পালং শাক। আর এই যে চায়ের সাথে আমার একটু টা না হলে চলেই না, তাই চা আর একটু বিস্কুট নিয়ে বসেছি। আর এপাশে আমার ননদিনী বসেছে রুই মাছ কাটতে।
ওটা কিসের হবে?
বাবা সাধারণত বাজার থেকে কেটে নিয়েই আসে, কিন্তু আজ গোটা নিয়ে এসেছে, তাই ওর ভাগেই পড়েছে মাছটা কাটার জন্য। যাই হোক, এই হলো আমাদের দুপুরের আয়োজন। আজ ছিল রুই মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, পালং শাকের ঘন্ট আর রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তো অনেক মজা করে খাচ্ছিলাম। আসলে হয়েছে কি জানো তো, দীর্ঘদিন নিজে রান্না খেতে খেতে যখন বিরক্ত লাগে তখনই আমি চলে যাই শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে গিয়ে মায়ের হাতের এত মজার মজার রান্না খেতে এত ভালো লাগে, আর আমার শাশুড়ি মা প্রতিটা রান্নায় এত কম তেল ব্যবহার করে, তবুও খেতে না একদম অন্যরকম একটা স্বাদ হয়, যে স্বাদ আমি আর কোথাও পাই না। যাই হোক, খাওয়া শেষে এরপর আমরা রেডি হয়ে এই বিকালের দিকে মানে দুটো থেকে তিনটার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম পার্লারের পথে। আর মা গিয়েছিল একটা অন্য কাজে। আর এই যে যাওয়ার সময় আবার আমার ছোট্ট ননদিনীকে একটু দেখে তার সাথে একটু মজা করে চলে যাচ্ছিলাম।
এই হলো বিয়ের গেট। বিয়ের গেট আশা করি পার্লার থেকে ফিরতে ফিরতে বাকি কাজ হয়ে যাবে। এরপর গ্রামের পথ ধরে আমরা চলে গেলাম পার্লারে। তো পার্লারে চলে এসেছি, এসেই আমার ননদিনীর একটা ভিডিও করে রাখলাম যে তার আগের অবস্থা আর পরের অবস্থা কী হয় সেটা দেখার জন্য। আর এখানে পার্লারে সব কিছু লিস্ট করা ছিল, কোনটা কত টাকা নেবে। যাই হোক, প্রথমে ওর ভুরু ব্লাক করে নিচ্ছিল, এরপরে ফেসিয়াল হয়ে গেলে আমিও সামান্য একটা মাসাজ করে নিয়েছিলাম। এরপর আমি আমার চুলটাকে কেটে নিয়েছিলাম। আসলে বিয়ের তো এক বছর হয়ে গেছে, তাই এখন আর চুল কাটতে মানা নেই। তো এরপর বাসায় এসে আর একটা ক্লিপ নিয়ে রাখলাম। ভালোই লাগলো, সারাটা দিন একটু প্রেশার গিয়েছে, বাট সব কিছু মিলিয়ে মনটা খুব ভালো ছিল। আর বাসায় এসে দেখি যে মোটামুটি ডেকোরেশন শেষ। এরপর পাশের যে ছোট গাঁদা ফুলগুলো ছিল আমার ননদ লাগিয়েছিল, সেগুলোর একটা ক্লিপ নিয়ে রাখলাম। খুবই সুন্দর লাগছিল দেখতে, জানো তো। যাই হোক, এরপরে আবার রান্নাঘরে আসলাম। এসে দেখছি মা আবার রান্নার প্রস্তুতি নিচ্ছে। মাকে জিজ্ঞাসা করতেই বলল, প্রায় তো সন্ধ্যা হয়ে এলো, তোমাদেরকে একটু নাস্তা করে দেই, সেই দুপুরবেলা খেয়ে বেরিয়েছো, আর তো কিছু খাওনি। তো আবার সেই চীনা হাঁসের ডিম দিয়ে নুডলস করেছিল, আর খেতেও না দুর্দান্ত হয়েছিল। বিশেষ করে এই ডিমটা ভুনা করলে যে এত মজা হয় যা বলার বাইরে। তোমরা যদি কেউ কখনো চীনা হাঁসের ডিম পাও, তোমরা কিন্তু অবশ্যই এটা খেও। এর ডিমের ভুনা ভাজা যেটাই বলো না কেন, অনেক স্বাদ হয় অন্যান্য ডিমের থেকে। যাই হোক, এরপরে নুডলসটা হয়ে গেলে মা খাবার টেবিলে দিয়ে গেল নুডলসটা। একই প্লেটে নিয়েছি আমি আর অঙ্কিতা একসাথেই খাচ্ছিলাম। ও আচ্ছা, আমার ননদের নাম কিন্তু অঙ্কিতা। যাই হোক, এরপর আমরা দুজনে অনেক মজা করে করে খাচ্ছিলাম, অনেক ফান করছিলাম। আসলে আমরা দুজন একসাথে হলে এরকম হাসাহাসি করি প্রচুর। যাই হোক, খাওয়া দাওয়া প্রায় হয়েই গেল। জানো তো, মেয়েটার আর দুদিন পরেই বিয়ে হয়ে যাবে, তাই মনটা ভীষণ খারাপ। তার মাঝেও প্রচুর হাসছিলাম, অনেক হাসার চেষ্টা করছিলাম। যাই হোক, সন্ধ্যা হয়ে এলো। এরপর চলে গেলাম আমার কাকি শাশুড়ির বাড়ির ছাদে। গিয়ে দেখি মা ওখানে অনেক সুপারি শুকাতে দিয়েছে। আর এই যে আমার ননদিনী, কাকির বাড়ি ছাদে যেতে না আমার বড্ড ভালো লাগে। তো এই যে মা কাজ করছে, সাথে আমার কাকি শাশুড়ির বড় মেয়েটাও কাজ করছে, মানে আমার মাকে হেল্প করছে। সে আমার শাশুড়ির বড় ফ্যান, সে আমার মাকে খুবই ভালোবাসে। যাই হোক, আর এই যে তোমরা এটা দেখছো না, এটা হচ্ছে পানের বরজ। দক্ষিণাঞ্চলের পানের বরজগুলো দেখতে এরকমই হয়। যাই হোক, পানের বরজের পাশে একটা বড় পেয়ারা গাছ ছিল, সেখানে কয়েকটা পেয়ারাও ধরেছিল। আর কাকি বলেছিল, বৌমা তোমার যদি কোনো পেয়ারা খেতে ইচ্ছা করে নিজের পছন্দ মতো কিন্তু ছিঁড়ে নিও। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়েই আমার পছন্দ মতো একটা পেয়ারা আমি নিয়ে নিলাম। আর কাকির বাড়ির পেয়ারাগুলো না স্বাদ অনেক, আসলে দেশি পেয়ারারই স্বাদ অনেক বেশি হয়, যার কারণে আমার আসলেই একটা না একটা আমার পেয়ারা খাওয়া হয়। আর জানো তো, কাকি আমাকে এত ভালোবাসে, আমি বাড়িতে আসলেই যখন সে শুনবে যে আমি যাব, তার আগে সে যা যা রান্না করবে বিকালে নাস্তা থেকে শুরু করে আলাদা কোনো স্পেশাল আইটেম সব কিছুই আমার জন্য ফ্রিজে রেখে দেয়। আর এই হলো কুমড়ো শাক। যাই হোক, এরপরে কাকির সাথে চলে এলাম আমাদের পাশে একটা ছোট্ট জমি আছে, সেখানে এসে দেখলাম সেখানে অনেকটা আলু শাক হয়েছে, আর এই পাশে হয়েছে কচু। ওই মাটির নিচে যে বড় কচুটা হয় সেই কচুটা, আমরা এটাকে শোলা কচু বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও। এরপরে গ্রামের পথ ধরে আবার চলে এলাম বাড়িতে। আসলে বাড়ি থেকে জায়গাটা খুব বেশি একটা দূরে না। আর এসেই দেখলাম ডেকোরেশন মোটামুটি শেষ, আর ঢুকতে এত ভালো লাগছিল। আর তোমরা দেখো বাড়ির ভিতরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।